এটা হচ্ছে আমার একটা মানে স্বপ্ন পূরণ তোমরা বলতে পারো। সত্যি কথা বলতে একটা টু হুইলার কেনা আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে যে স্বপ্ন, সেটা আমার মতন হয়তো তোমরা যারা আমার মতন মধ্যবিত্ত তারা রিলেট করতে পারছো, ঠিক আছে। So hey everyone, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রথমে তোমাদেরকে আমি সরি চেয়ে নিচ্ছি, তার কারণ আমি এতদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমার ভীষণ শরীর খারাপ আর আমার গলার ভয়েসটাও কিন্তু খুব একটা ভালো নেই। তো সেই জন্য আমি নিজের ভিডিওগুলো আপলোড করতে পারিনি। আর এছাড়াও আমি দুদিন কিছু কারণের জন্য ব্যস্ত ছিলাম। কেন ব্যস্ত ছিলাম সবই তোমার সাথে আমি আজকে এই ভিডিওতে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেছো যে আমি নতুন একটা গাড়ি কিনেছি, মানে টু হুইলার কিনেছি, স্কুটি। তো ওটা আমি এত তাড়াতাড়ি কী করে কিনলাম তোমাদের সাথে তো কোনো ডিসকাস করিনি, বা তোমাদের তো এর আগে আমি কখনো জানাইও নি যে আমি টু হুইলার কিনবো। তো আমি এত তাড়াতাড়ি কী করে ডিসিশান নিলাম আর কী করে কিনে নিলাম, চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি, পুরো গল্পটা। আমি তোমাদেরকে বলি যে এর আগে কিন্তু আমাদের টু হুইলার কেনার খুবই ইচ্ছে ছিল, বাট সেই টু হুইলারটা হতো মানে ব্যাটারির গাড়ি, ঠিক আছে। আমার মা কিছুদিন আগে, মানে দুদিন আগে হচ্ছে দুপুরবেলা আমাদেরকে এমনি বলছে কি যে আমি এবার একটা গাড়ি কিনবোই কিনবো, সেটা হচ্ছে ব্যাটারি স্কুটি। এবার আমরাও তাই জানি, মানে আমি আর আমার ভাই তাই জানি যে ব্যাটারি স্কুটি কিনবো। তো আমি আমার মাকে বলি কি চলো মা, আমার নিয়ারেস্ট যেসব শোরুমগুলো আছে সেগুলো জাস্ট একটুখানি জিজ্ঞেস করে আসি যে কীরকম কী দাম পড়বে, তারপর কীরকম কী ইএমআই হবে, মানে সব কিছু ডাউন পেমেন্ট কত করতে হবে, পুরো ফুল ডিটেলস আমরা চলো জেনে আসি, তারপর বাড়িতে এসে ডিসকাস করবো কবে নেবো বা কিছু, সেই সব আমরা ডিসকাস করবো। তো সেই বুঝ দুপুরবেলা রেডি হয়ে আমি, আমার মা আর আমার ভাই চলে গেছে আমাদের নিয়ারেস্ট শোরুমে। এবার দেখো যখন দুপুর হয়ে গেছে তখন নিশ্চয়ই সব দোকান বন্ধ থাকবে, আর সেটা কিন্তু আমাদের মাথায় অত একটা ছিল না। আমরা ভেবেছি পুজোর সময় দোকান হয়তো খোলাই থাকবে। এবার আমরা তিনজন মিলে রেডি হয়ে চলে গেছি আমাদের নিয়ারেস্ট শোরুমে। তো ব্যাটারি শোরুমগুলো যেখানে রয়েছে সেখানে চলে গেছি। এবার দেখছি ব্যাটারি শোরুমটা পুরো ক্লোজড, মানে দুপুরবেলা হয়ে গেছে বলে বন্ধ। তো পাশেই ছিল একটা যেরকম তেলের যে পেট্রোলের যেসব গাড়িগুলো চলে স্কুটিগুলো, সেগুলোর আর কি শোরুম ছিল। তো আমার ভাই বললো কি চল দিদি একবার কি ওখানে শুনেই আসি যে কীরকম কি প্রাইস পড়বে বা কিছু, সব ওখান থেকে ডিটেলসগুলোকে নিয়ে নিই। তো আমরা সেই বুঝে ওখানে চলে গেলাম। তো ওখানে গিয়ে আমরা মানে আমাদের তো কোনো প্ল্যানই ছিল না, ঠিক আছে। তারপর আমরা সেরকম কোনো হাতে ক্যাশ নিয়ে যাইনি। তো ওখানে গিয়ে আমরা সবটা জানাই, তো ওরা আমাদেরকে কিছু গাড়ি সাজেস্ট করে। তো আমাদের বলছে তোমরা কী গাড়ি নিতে চাও। এবার দেখো আমরা তো গেছিলাম ব্যাটারি গাড়ি কিনবো বলে, কিন্তু ওই তেলের গাড়ি কিনে নেবো সেটা তো আমরা বুঝতে পারছি না। তো ওরা আমাদের কিছু গাড়ি সাজেস্ট করে। তো আমার ভাইয়ের আবার একটু গাড়ির উপরে ভালো নলেজ আছে, তো ও আমাদেরকে বলে যে এই গাড়িটা নিয়ে দিদি এই গাড়িটা ভালো। তো আমরা ওদেরকে সেই গাড়িটার কথাই বলি। তারপর ওরা আমাদের কালার চুজ করতে বলে কম্পিউটারে। তো আমরা তিনটে কালার ছিল, একটা হচ্ছে স্কাই ব্লু টাইপের ম্যাট ম্যাট ফিনিশের উপরে, আরেকটা ছিল স্টারলাইট ব্লু, আরেকটা ছিল একটু চকলেট চকলেট বা পিচ পিচ কালারের, ঠিক আছে। তো ওটা হচ্ছে টিভিএস জুপিটারের গাড়ি, যেটা নতুন মডেল বেরিয়েছে। তো এবার আমি আর মা, আমার মা আমার ভাই তিনজন মিলে সিলেক্ট করি স্টার ব্লু লাইটটা নেব।
স্টারলাইট ব্লুটা নেবো, যাই হোক সরি। তো ওই গাড়িটা হচ্ছে গিয়ে এখন মানে অত একটা আমি দেখিনি, ঠিক আছে, মানে ওই কালারটা অত একটা দেখিনি, কিন্তু স্কাই ব্লুটা কিন্তু দেখেছি। তো আমি ভাবলাম আনকমনও হবে, তো স্টারলাইট ব্লুটাই নেওয়া যায়। তো আমরা সেখানে দোকানে বললাম শোরুমে, তো ওরা আমাদেরকে ওটাই সাজেস্ট করলো, ওরাও বললো যে ওটা ভালো হবে। তো ওরা বললো যে গাড়িটা তো আমাদের কাছে এখন নেই, আপনারা যদি কিছু অ্যামাউন্ট দিয়ে যদি এটাকে বুক করে যেতে পারেন তাহলে কিন্তু আমরা কালকে সন্ধ্যের মধ্যে আনিয়ে নেবো। তো আমরা সেই বুঝে পেপার সাইন করে বুক করে নিলাম। দেন তারপরে সকালবেলা, পরের দিন সকালবেলা আমাদের বললো যে এখন আমাদের কাছে গাড়িটা আসেনি, কিন্তু রাত্রেবেলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, সেই বুঝে রাত্রেবেলা দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য আমরা কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। বাট গাড়ির সময় যেসব গাড়ি কেনার সময় যেসব সাইন করতে হয়, মানে বাবা অনেক সাইন করতে হয়, তো সেই সাইনগুলো আমি যখন করছিলাম তখন একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। তো সেই ক্লিপটাই তোমার সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর গাড়িটার পুরো ভিডিওটা তোমার সাথে আমি এই ভিডিওতে অন্যরকমভাবে শেয়ার করবো, তোমরা প্লিজ দেখো গাড়িটা কেমন হচ্ছে, আমাকে কমেন্টে জানিও। তো এটা হচ্ছে আমার একটা মানে স্বপ্ন পূরণ তোমরা বলতে পারো। সত্যি কথা বলতে একটা টু হুইলার কেনা আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে যে স্বপ্ন, সেটা আমার মতন হয়তো তোমরা যারা আমার মতন মধ্যবিত্ত তারা রিলেট করতে পারছো, ঠিক আছে। তো এটা আমার, আমার ভাইয়ের আর আমার মায়ের তিনজনেরই স্বপ্ন ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, তোমার সাথে পুরোটা শেয়ার করলাম। তো এবার গাড়ি তো আমরা পুজো দিতে পারিনি এখনও পর্যন্ত, কারণ দু তিন দিন হয়ে গেছে। তো গাড়িটা যখন আমরা পুজো দেবো তখন তোমার সাথে ভ্লগ আপলোড করবো, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। চলো আজকের ভিডিওটা এইটুকুই, আর তোমরা এখন আমার গাড়ির ভিডিও ক্লিপটা দেখে নাও, ওকে।
তো দেখো এখানে আমি এখন পেপারগুলোতে সাইন করে নিচ্ছি। আমার কাছে জাস্ট এই পেপারে সাইন করা ভিডিও ক্লিপটাই রয়েছে, তাই জন্য আমি তোমার সাথে শেয়ার করে দিলাম। আর এই ভিডিও লাস্টে তোমার সাথে আমাদের গাড়ির একটু ভিডিও ক্লিপ শেয়ার করে দিই। তো এই দেখো এটা হলো আমাদের গাড়ি T V S Jupiter starlight blue colour. এই গাড়িটাই না দিনের বেলায় ব্লু লাগে, রাত্রেবেলা সি গ্রিন কালার লাগে। তোমাদের কার কার আমাদের মতন সেম গাড়ি আছে একটু আমায় কমেন্টে জানিও তো, তাহলে হয়তো তোমরা আমার মতন কালারটা রিলেট করতে পারো। আর খুব তাড়াতাড়ি গাড়ি পুজো দেওয়ার ভ্লগ আসছে, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।